শবনমকে অবাক করে দিয়ে একটা সিএনজি নিল শাহিন। শবনম একটু ইতস্তত করছিল। শাহিন বলল, আমি যদি আমেরিকায় জন্মাতাম তাহলে আজকের দিনে লিমুজিন চড়াতাম। রোজ রোজ তো বাসে ঝুলে যাই, চিন্তা করবেন না। চলন্ত যানে বসে শবনম জিজ্ঞাসা করল, আপনার এখন কেমন লাগছে? কীরকম অবশ অবশ, ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, টিভিতে ঠিক আমার নাম বলল তো? মুখ ফিরিয়ে তাকালো শাহিন। হাসল শবনম। শাহিন রহমান নামে আর কোনো কবি আছেন নাকি? কি জানি, থাকতেও পারে বাংলাদেশে। থাক, জেনে শুনে কল্পনা করবেন না। শাহিনকে থামিয়ে দিল শবনম। তারপর রাস্তার দিকে তাকিয়ে বলল, রাত নামছে, আমাকে এখন ফিরতে হবে। ফেরাতেই তো যাচ্ছি, আপনাকে শ্রমিক ভাইয়ের কাছে নামিয়ে একটা আড্ডায় যাব। মধ্যরাত পর্যন্ত আমরা মদ্যপান করব। শাহিন নিজের মনেই হা হা করে হাসল। আপনি ওসব খাবেন না। আর চোখে তাকালো শবনম। মাঝে মাঝে দলে পড়ে নেশা নেই, আজ খাবো আনন্দে। শাহিন সরল গলায় বলল, আপনার নিশ্চয়ই খারাপ লাগছে। আশ্চর্য, আপনি মদ খেলে আমার খারাপ লাগবে কেন? গম্ভীর হলো শবনম। শ্রমিকের বাড়ির সামনে গাড়ি দাঁড় করিয়ে শাহিন বলল, আমি আর নামলাম না। ঠিক তখনই শ্রমিকের গাড়ি এসে থামল বাড়ির সামনে। শবনম নেমে গেটের কাছে চলে গিয়েছিল। শ্রমিক গাড়ি থেকে নেমে শাহিনকে দেখে বলল, কি হে, তুমি নামছো না? না, আমার একটু কাজ আছে। মাথা নাড়ল শাহিন। ও, শবনমের সঙ্গে কোথায় দেখা হলো? ওর অফিসে গিয়েছিলাম, মিন্টু ভাইয়ের সঙ্গে দরকার ছিল। শবনম বুঝতে পারছিল শ্রমিক শাহিনের খবরটা এখনো পায়নি। সে বলল, শাহিন ভাইয়ের কাজটা কি জিজ্ঞাসা করবেন না? আরে, প্রত্যেক মানুষের ব্যক্তিগত ব্যাপার থাকে, সেখানে নাক গলাবো কেন? উনি আজ উৎসব করতে যাচ্ছেন। শবনম একটু মুখর হলো। উৎসব? শাহিনের দিকে তাকালো শ্রমিক। এবার গাড়ি থেকে নেমে নিচু হয়ে শ্রমিকের পায়ে স্পর্শ করল শাহিন। ভাই, একটু আগে টিভিতে বলল আমি বাংলা একাডেমির পুরস্কার পাচ্ছি। অ্যাঁ বলেই চিৎকার করে উঠল শ্রমিক। তারপর শাহিনকে বুকে জড়িয়ে ধরে বলল, এত বড় একটা খবর আগে বলনি। ও, খুব খুশি হয়েছি আমি। সেই জন্যই উনি মদ খেয়ে উৎসব করতে যাচ্ছেন। শবনম বলল, ও বা করো, আজকের রাতটা তোমার। হাসল শ্রমিক। পরে দেখা করো।
শ্রমিক দরজার দিকে এগিয়ে যেতে যেতে শবনম তাকে অনুসরণ করল। নিজের ঘরে ঢুকে কিছুক্ষণ বসে থাকল শবনম। শাহীন পুরস্কৃত হয়েছে শুনে তার খুব আনন্দ হয়েছিল। একজন তরুণ কবির পুরস্কার পাওয়া মানে অনেক তরুণ কবির উৎসাহ বেড়ে যাওয়া, আরও ভালো লেখার জন্য উৎসাহ পাওয়া। কিন্তু এত বড় খবর পেয়ে মদ খেয়ে উৎসব পালন করতে হবে কেন? নোবেল পুরস্কার পেয়ে রবীন্দ্রনাথ কি মদ খেয়ে উৎসব করেছিলেন? বাংলা একাডেমি পুরস্কার পেয়ে যদি শাহীন আকণ্ঠ মদ খেতে চায়, তাহলে নোবেল পেয়ে রবীন্দ্রনাথের তো এক মাস মদে ডুবে থাকা উচিত ছিল। বেশি মদ খেলে লোকে মাতাল হয়ে যায়, তখন তার কোনো হুঁশ থাকে না। মনকাড়া গ্রামে বিশেষ করে হাটের দিন ঘোর মাতালদের রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। তাদের বাড়ির লোক কোনো রকমে টেনে নিয়ে যায়। ওই অবস্থায় নিশ্চয়ই মানুষ আনন্দ পেতে পারে না। একটা খারাপ লাগা ক্রমশ বুকের ভেতর পাক খেতে শুরু করল। তার খেয়াল হলো শ্রমিকও প্রতি রাতে নিয়ম করে মদ খান। অবশ্য সে সময় তিনি কারোর সঙ্গে কথা বলেন না, ঘরের বাইরে আসেন না। কি আনন্দ পান শ্রমিক! আহা, শ্রমিক যদি খুব বড় পুরস্কার পান তাহলে আরও কত মদ খাবেন। এই কয়দিন অফিসে গিয়ে শবনম অনেক কিছু জেনেছে, যার একটা হলো ঢাকা এবং কলকাতার কবিরা নাকি একসঙ্গে মিলিত হলেই পানের আসর বসান। যেসব কবির কবিতা সে পড়েছে বা নাম শুনেছে, তারা অত ভালো কবিতা লেখেন এবং পানও করেন। রবীন্দ্রনাথ তো দূরের কথা, জীবনানন্দ দাশ পান করতেন বলে কেউ বলেনি। বাথরুম থেকে বেরিয়ে আসতেই বেলের আওয়াজ শুনতে পেল শবনম। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে ওর হাসি পেয়ে গেল। মদ নিয়ে তার খারাপ লাগাই কার কি যায় আসে। এই যে সে এই বাড়ির চমৎকার বাথরুম শোয়ার ঘরের আরাম ছেড়ে ভাড়া বাড়ির সোদা গন্ধের আধা অন্ধকার ঘরে ঢুকতে যাচ্ছে, সেটাও তো কাউকে বিব্রত করবে না। এই পাওয়াটা তার কল্পনাতীত ছিল। বরং ওই ছাদের এক চিলতে ঘর মনকাড়ায় একটি চা বানিয়ে বেঁচে থাকা মানুষের পক্ষে ঠিকঠাক জায়গা বলেই মনে করা উচিত। ভেজানো দরজায় শব্দ হলো। তারপর করিমের গলা শুনতে পেল শবনম। আপনার গোসল হইলে বাইর হয়ে আসেন আপা, চা রেডি। সাধারণত অফিস থেকে ফিরলে এই সময় তাকে চা বানিয়ে দেয় করিম, কিন্তু বাইরে ডাকে না। একটু অবাক হয়ে শবনম দরজা খুলে বাইরে এসে বেশ হকচকিয়ে গেল।
খাবার টেবিলে শাহিন একা বসে আছে। সে কিছু বলার আগে শ্রমিক বেরিয়ে এলো তার ঘর থেকে। কি ব্যাপার হে, আচমকা মত বদলালে? শাহিন বলল, না, ভাবলাম রোজ যেটা করি সেটা আজ নাই বা করলাম। শ্রমিক শবনমের দিকে তাকালো। কি, তুমি খুশি তো? শবনম বলল, বারে, আমার খুশি হওয়ার কি আছে? শ্রমিক মাথা নেড়ে চেয়ার টেনে বসল। এই বেটা করিম, দাঁড়িয়ে দেখছিস কি? চা ঢাল, বসো শবনম। এই সময় টেবিলে বসে চা পান অনেকদিন করিনি, আর শাহিনের কল্যাণে হয়ে যাক। খেতে আরম্ভ করে শবনম শ্রমিককে তার ঘর ভাড়া করার কথা জানালো। চুপচাপ শুনল শ্রমিক, তারপর জিজ্ঞাসা করল, ওখানে তুমি থাকতে পারবে? থাকতে তো হবেই, বেশ জোরের সঙ্গে বলল শবনম। শাহিনের দিকে তাকালো শ্রমিক। তোমার কি মনে হয়? প্রথম দিকে বেশ অসুবিধে হবে, মানিয়ে নিতে পারলে। কে মানিয়ে নেবে শবনম? ও না হয় মানিয়ে নিল, কিন্তু ওখানে যারা থাকে তারা ওর বয়সে একটা মেয়ের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারবে? তারপর একটু চুপ করে থেকে বলল, দেখো, আমি তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না, তবে যদি সমস্যায় পড়ো তাহলে দয়া করে এখানে চলে এসো। কিছুক্ষণ চুপচাপ। হঠাৎ শ্রমিক অন্যরকম গলায় বললেন, তা তো হলো, আজ আমরা একটু আনন্দ করব না? শাহিনকে নিয়ে একটু আমোদ করা যাক, কি বলো শবনম? শবনম অবাক হয়ে তাকালো। চলো আমরা আজ একটা ভালো রেস্তোরাঁতে গিয়ে খাওয়া দাওয়া করি। আমি আরও কয়েকজনকে ডেকে নিচ্ছি। শাহিন, তুমি কি কাউকে ডাকতে চাও? শ্রমিক জিজ্ঞাসা করলেন হাসি মুখে। ডাকতে গেলে তো অনেককে ডাকতে হয়, তার চেয়ে থাক না। ও, আমি মিন্টু ভাই, বাহার ভাই, মুকুল ভাইকে ডাকছি, জানি না ওরা ফ্রি আছেন কি না। শবনম, তৈরি হয়ে নাও, আজ আমরা শাহিনের অনারে রুফটপে গিয়ে ডিনার করব। চা শেষ করে উঠে দাঁড়ালো শ্রমিক। ঘরে চলে এলো শবনম। দরজা ভেজিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর আয়নার সামনে দাঁড়ালো। তার যে পোশাক পরা, তারপরে অফিসে যেতেই লজ্জা করে। চোখ কান বুজে সে রয়েছে মাইনে পাওয়ার দিনটার জন্যে। শ্রমিক ভাই যেখানে নিয়ে যাবেন সেখানে নিশ্চয়ই বড় লোকেরা যায়। সেখানে অফিসে যাওয়ার জামা পরে যে যাওয়া উচিত নয় তা সে জানে, কিন্তু কথাটা সে বলবে কি করে?
শেষ পর্যন্ত শবনম ঠিক করল, যা সত্যি তা না বলার কোনো যুক্তি নেই, অথবা সরাসরি সত্যি কথাটা না বলে অন্য কোনো দোহাই দিয়ে এড়িয়ে যাওয়া বোধহয় বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু সেই সঙ্গে মনে এলো শাহিনের কথা। আকণ্ঠ মদ খেতে না গিয়ে শাহিন ফিরে এলো কেন? শ্রমিক ভাই হয়তো হালকা মনে প্রশ্নটা করেছিলেন এবং সে এড়িয়ে গিয়েছে, কিন্তু শাহিনের ফিরে আসাতে সে যে খুশি হয়েছিল তাতে সন্দেহ নেই। এখন সবাই মিলে রেস্তোরাঁতে গেলে তার নিশ্চয়ই ভালো লাগত, কিন্তু দারিদ্র্য সব জায়গায় অহংকার হিসেবে মানায় না। সে ঠিক করল শ্রমিক ভাইকে বলবে হঠাৎ শরীর খারাপ লাগছে, একটু শুয়ে থাকতে পারলে ভালো হয়। বলতে খারাপ লাগবে, কিন্তু তাছাড়া আর তো কোনো উপায় নেই। এই সময় দরজায় শব্দ হলো। শবনম দরজা খুলে দেখল করিম দাঁড়িয়ে আছে। একটা শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলল, সাহেব বললেন এটা পরে যেতে। মানে? শবনম অবাক। সাহেব আজ আপনার জন্য কিনে এনেছেন। কে? উনি? উনি তো খালি হাতে গাড়ি থেকে নেমেছিলেন। ড্রাইভার দিয়ে গেছে আপা। শপিং ব্যাগ নিয়ে দরজা বন্ধ করে কয়েক সেকেন্ড পর শ্বাস ফেলল শবনম। তারপর ব্যাগ থেকে প্যাকেট বের করে চমকে উঠল। দারুণ সুন্দর দুটো সালোয়ার কামিজ আর ওড়না, দেখেই বোঝা যাচ্ছে ওগুলোর অনেক দাম। আচমকা কেঁদে ফেলল শবনম। দু চোখ থেকে হুড়মুড়িয়ে অশ্রু বেরিয়ে পড়ছিল দুই গালে। মুখে কোনো প্রসাধন নেই। অযত্নে বেড়ে ওঠা চুলগুলো এ বাড়িতে আসার পর বাথরুমে পাওয়া শ্যাম্পুর সৌজন্যে একটু ভদ্রস্থ হয়েছিল মাত্র। কিন্তু আড়ষ্ট শবনম যখন বেরিয়ে এলো তখন চেয়ারে বসে থাকা শাহিনের চোখ বড় হয়ে গেল। সে উঠে দাঁড়িয়ে বলল, বা। হঠাৎ বিব্রত শবনম দেখল শ্রমিক ভাই ধারের কাছে নেই। সে যেন কিছু শুনতে পায়নি এমন ভাব করে দেওয়ালে ঝোলানো ঘড়ির দিকে তাকালো। রাত 7:45 বাজে। তোমাকে, সরি, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, শাহিন পরিষ্কার বলল। আপনি ভুল করলেন। মানে? আমাকে নয়, এই পোশাকটাকে আপনার সুন্দর মনে হচ্ছে। অবশ্যই নয়, এই পোশাকটা তোমার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে বলতে পারো। হেসে ফেলল শবনম। আমার সে কোনো সৌন্দর্য ছিল না, তা পোশাকটা পরার আগে আপনার মনে হয়নি। যাকে আমরা কোথায় যাচ্ছি জানি না কিন্তু। শবনমের কথা শেষ হওয়ার আগেই পাজামা পাঞ্জাবি পরা শ্রমিক এসে দাঁড়ালো সামনে। আমরা যেখানেই যাই না কেন আমাদের মতো থাকবো, চলো।
রাত্রে গাড়িতে বসে ঢাকার রাজপথ দেখতে খুব ভালো লাগলো শবনমের। শাহিন বসেছে ড্রাইভারের পাশে, শ্রমিক ওপাশের জানালায় অন্যমনস্ক হয়ে তাকিয়ে। শবনমের মনে হলো এটা তার কল্পনাতেও ছিল না। কিছুদিন আগেও সে মনকাড়া গ্রামের অন্ধকারে বসে ভাবতে পারেনি যে বিদেশি গাড়িতে বসে রেস্তোরাঁয় খেতে যাবে। কিন্তু এটা তার জীবন নয়, জীবন থেকে ছিটকে আসা ফেনার মতো এই সময়টুকুকে এখানেই ছেড়ে যেতে হবে। শবনম আর চোখে শ্রমিকের দিকে তাকালো। শ্রমিকের মুখ অন্য পাশে ফেরানো। ওর দেওয়া পোশাক পরে শবনমকে কেমন দেখাচ্ছে তা একবারও উচ্চারণ করেননি মানুষটা। না করে স্বস্তি দিয়েছেন খুব। গুলশানের রুপটপ রেস্তোরাঁয় ভিড় ছিল, কিন্তু শ্রমিক ফোনে ব্যবস্থা করে রাখায় সুবেশী পরিচালক ওদের যেখানে নিয়ে গিয়ে বসালো সেখান থেকে ঢাকা শহরের খানিকটা পরিষ্কার দেখা যাচ্ছে। কাচের দেওয়ালের ওপাশে আকাশের তারা আর শহরের আলো যেন একসঙ্গে ঝকমকিয়ে অলৌকিক দৃশ্য তৈরি করেছে। শাহিন জিজ্ঞাসা করল, কেমন লাগছে? শবনম জবাব দেওয়ার আগেই শ্রমিক বলল, তুমি কি আশা করেছ ও খারাপ বলবে? না মানে, আমি তো এখানে প্রথম এলাম, আমার খুব ভালো লাগছে, সেটা ওর সঙ্গে শেয়ার করতে চাইতাম, বলেই শাহিন কথা শেষ করল না। তুমি যত উপরে উঠবে নিচের পৃথিবীটাকে তত সুন্দর বলে মনে হবে, কিন্তু এই মনে হওয়াটা যদি মাটির ওপর দাঁড়িয়ে অনুভব করতে পারো তাহলে বুঝতে হবে তুমি কোথায় পৌঁছেছ। শ্রমিক হাসি মুখে বলল। শবনম এই কথাগুলোর মানে বুঝতে পারল না, কিন্তু চারপাশের পরিবেশ তাকে প্রশ্ন করার উৎসাহ দিল না। একটু পরে ওরা এসে গেলেন প্রায় একসঙ্গে। সবাই হৈ হৈ করে শাহিনকে অভিনন্দন জানাতে লাগলেন। কবি মুকুল আহমেদ বললেন, এখন অনেকের বুক ঈর্ষায় পূর্বে হে, এত অল্প বয়সে পুরস্কার পেয়েছ, অনেক দায়িত্ব বেড়ে গেল তোমার। ওদের ঈর্ষাকে শ্রদ্ধায় রূপান্তরিত করতে হলে আরও ভালো লিখতে হবে। শ্রমিক মাথা নাড়লেন। আচ্ছা, আমি ভালো আরও ভালো লিখব ভাবলেই কি সত্যিকারের ভালো লেখা যায়? তাহলে তো কথাই ছিল না। মুকুল আহমেদ বললেন, লেখার ইচ্ছাটা যদি তীব্র না হয় তাহলে কি করে ভালো লেখা বের হবে? আমি লেখা মানে শব্দ বাক্য নিয়ে পরীক্ষার কথা বলছি না, বিষয় এবং তার বিস্তৃতির কথা বলছি।
খাবারের অর্ডার দিল শ্রমিক, কিন্তু সেই সঙ্গে আলোচনাও চলছিল। মন্ত্রমুগ্ধের মতো শুনছিল শবনম। এই মুহূর্তে পৃথিবীর জাগতিক সমস্যা ওদের সামনে নেই। সাহিত্যের নানান ব্যাখ্যা নিয়ে ওরা মত্ত হয়ে আছে। বড়দের মুখে সেসব শুনে নিজেকে ধন্য মনে করছিল শবনম। সে শাহিনের দিকে তাকালো। আকণ্ঠ মদ খেতে চাওয়া শাহিন অথবা নিত্যরাত্রে মদ্যপানে অভ্যস্ত শ্রমিককে এখন অন্যরকম লাগছে তার। খাবার এসে গেলে শ্রমিক জিজ্ঞাসা করল, বলুন মিন্টু ভাই, আপনার কাগজের তরুণ কমিটি কেমন কাজ করছে? মিন্টু ভাই মাথা নাড়লেন, এখন বলা যাবে না। কেন? ওর মনে এখন হারাবার ভয় আছে। গ্রাম থেকে উঠে এসে শহরের জীবনের সঙ্গে যদি মানিয়ে নিতে না পারে, সেই ভয়ে খানিকটা কাটা হয়ে আছে। মিন্টু ভাই বললেন, ফলে ও এখন আমাদের চেয়ে বেশি সিনসিয়ার। এই ভয়টা চলে গেলে বোঝা যাবে ও কেমন কাজ করছে। মুকুল আহমেদ বললেন, তুমি তো শ্রমিক ভাইয়ের বাসায় থাকছো, তাই না? শবনম নীরবে মাথা নেড়ে বলল, হ্যাঁ। শ্রমিক বলল, থাকছিল, কিন্তু আত্মসম্মানে লাগাই শবনম আর শাহিনের সঙ্গে পুরনো ঢাকায় গিয়ে ঘর দেখে এসেছে। বারোয়ারি বাড়িতে ছাদের ওপরের ঘর, সেখানে গিয়ে স্ট্রাগল শুরু করবে। বাহার ভাই অবাক হয়ে বললেন, স্ট্রাগল মানে? শ্রমিক বলল, লেখক কবিদের নিজের পায়ে দাঁড়াতে হলে অনেক স্ট্রাগল করতে হয়। এই শাহিন যেমন করছে, আজ পুরস্কার পাওয়াতে হয়তো ওর সুদিন আসবে। শবনমকে অনেক পথ হাঁটতে হবে। গ্রাম থেকে ঢাকায় এসে টপ করে চাকরি পেয়ে গেছে, সেই চাকরিকে সম্বল করে ও জীবন যুদ্ধে নামবে। বাহার ভাই শবনমের দিকে তাকালেন। ব্যাপারটা খুবই ভালো, কিন্তু মা, শহরটাকে আরও একটু দেখে নিয়ে লড়াইয়ে নামলে কি ভালো হতো না? মিন্টু ভাই মাথা নাড়লেন। আমি আপনার সঙ্গে একমত। শাহিন, তুমি ওকে ঘর দেখাতে নিয়ে যাওয়ার আগে আমার সঙ্গে কথা বলতে পারতে। শাহিন অবাক হয়ে তাকালো। মিন্টু ভাই বললেন, শবনম যে থাকার জায়গা খুঁজছে তা জানলে আমি ওকে অফিসের ওপরের গেস্ট হাউসে 1 বছর থাকতে বলতাম। শাহিন বলল, সেটা এখন বলা যায় না। না শবনম, তুমি কাল অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করলে আমি ব্যবস্থা করে দেব। মিন্টু ভাই কথাটা বলা মাত্র সবাই উল্লাসে চিৎকার করে উঠল। শ্রমিক নিচু গলায় শবনমকে বলল, এটা কিন্তু শাহিনের পুরস্কার পাওয়ার চেয়ে কম কিছু হলো না।